আইসিসির আরও এক সহযোগী সদস্যের বিপক্ষে লজ্জায় ডুবল বাংলাদেশ। শারজায় শেষ টি টোয়েন্টিতে আমিরাতের কাছে হার সাত উইকেটে। টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয় ইউএই।
বাংলাদেশ পাকিস্তান সিরিজের নতুন সূচি প্রকাশ, ম্যাচ হবে আটাশ মে থেকে এক জুন। সফর থেকে নাম প্রত্যাহার নাহিদ রানার, সর্বোচ্চ নিরাপত্তার প্রতিশ্রুতি পিসিবির। মাত্র চারশো টাকায় বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট অনলাইন প্ল্যাটফর্ম টিকিফাইয়ে পাওয়া যাবে শনিবার থেকে। নয় ক্যাটাগরিতে আঠারো হাজার তিনশো টিকিট বিক্রি করবে বাফুফে।
এক বছরের ব্যবধানে আইসিসির দুই সহযোগী দেশের বিপক্ষে লজ্জায় ডুবল বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের পর এবার আরব আমিরাতের কাছে টি টোয়েন্টি সিরিজ হারল টাইগাররা। শারজায় শেষ ম্যাচে সাত উইকেটে হেরে দুই এক ব্যবধানে সিরিজ খোয়ালো লিটনের দল। ব্যাটিং বিপর্যয় আর স্লগ ওভারের বাজে বোলিংয়ে হারের তিক্ত অভিজ্ঞতা নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ দল।
এমন অভিজ্ঞতা প্রথম নয়, এমন হারে তাই হয়তো লজ্জাও কম। এক বছরের ব্যবধানে আরও একটা সহযোগী দেশের বিপক্ষে সিরিজ হারল প্রায় তিন দশক ধরে ক্রিকেট খেলুড়ে দেশ বাংলাদেশ। আরব আমিরাতকে কৃতিত্ব দেওয়ার পাশাপাশি প্রশ্ন উঠবে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে। টি টোয়েন্টির আদি লগ্ন থেকে খেলা একটা দল এমন পারফরমেন্স কিভাবে করে, সেটা হয়তো দাবি রাখবে গবেষণার। প্রথম দুই ম্যাচের মতো এদিন শেষ ম্যাচেও টস হারেন লিটন। অনুমিতভাবেই স্বাগতিকরা আমন্ত্রণ জানায় ব্যাটিংয়ে, তবে শুরুতেই ধাক্কা, এক ম্যাচ পর ফেরা ইমন ফেরেন গোল্ডেন ডাকে। নড়বড়ে লিটন এদিনও ব্যর্থ, নেতৃত্ব দিতে তো পারলেনই না, উল্টো তার আউট ঠেলে দেয় ব্যাকফুটে। দশ বলে চোদ্দ করেন টাইগার অধিনায়ক। ওই হায়দার আলী ফেরান চারে নামা হৃদয়কে, দুজনই হয়েছেন লেগ বিফোর। ব্যাটিং ধসকে চূড়ান্ত রূপ দেন সহ অধিনায়ক শেখ মাহেদীকে আউট করে নিজের তৃতীয় শিকার হায়দারের। যদিও এক প্রান্ত আগলে রেখে টি টোয়েন্টির মেজাজে খেলছিলেন ওপেনার তানজিদ তামিম। আঠেরো বলে চল্লিশ করে এই ব্যাটার আউট হলে শঙ্কা আরও বাড়ে টাইগার শিবিরে। এরপর শামীম কিংবা রিশাদও পারেননি দলের ভাগ্য বদলাতে। চুরাশিতে আট উইকেট হারানো টাইগারদের দলীয় একশো করাটাই কঠিন হয়ে পড়ে। তবে জাকের আলীর একচল্লিশ আর দুই টেলেন্ডার হাসান শরীফুলের দৃঢ়তায় লজ্জা এড়ায় বাংলাদেশ। বিশ ওভারে সংগ্রহ একশো বাষট্টি। জবাবে খেলতে নেমে দ্বিতীয় ওভারেই সাফল্য এনে দেন শরীফুল। আরব আমিরাত অধিনায়ককে ফেরান ক্যাচ আউটে। রিশাদের বলে ফেরেন অন্য ওপেনারও। তবে বাংলাদেশি বোলাররা ওই ধারাবাহিকতা ধরে রাখতে ব্যর্থ।
সব থেকে বেশি ছড়ি ঘোরান তিনে নামা আলিশান, ব্যক্তিগত আটচল্লিশ রানে যাকে জীবন দেন তানজিদ তামিম। এরপর আর ওই ব্যাটার পেছনে তাকাননি, ফিফটি পূরণ করে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন আটষট্টি রানে। আরব আমিরাতের জয় সহজ করেন আরেক ব্যাটার আসিফ খান। বাংলাদেশি বোলারদের পাত্তাই দেননি এই ক্রিকেটার। ছাব্বিশ বলে একচল্লিশ, তাতে আয়ারল্যান্ডের পর দ্বিতীয় টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে সিরিজ জয়ে অবদান তার।
যুদ্ধের আতঙ্ক এখনও কাটেনি নাহিদ রানার। পিএসএল থেকে ফিরে আসার সেই ভয় থেকে জাতীয় দলের হয়ে আবার যেতে চান না এই পেসার। ফিল্ডিং কোচ এবং ফিটনেস ট্রেনারও সফরসঙ্গী হচ্ছে না দলের, জানিয়েছেন cricket operations chairman Nazmul Abedin Fahim. দ্রুত শেষ করা এবং ঈদের আগে ফিরে আসার চিন্তা থেকেই কমেছে দুই ম্যাচ। আরব আমিরাতের বিপক্ষে হারের পরও বিব্রত নয় বিসিবি।
অবশেষে সম্পূর্ণরূপে খুলল পাকিস্তান সফরের জট। প্রকাশ হলো তিন ম্যাচের সূচি। আটাইশ মে প্রথম টি টোয়েন্টি, তিরিশ মে ও এক জুন পরের দু ম্যাচও লাহোরে। পাক ভারত যুদ্ধ থামলেও নিরাপত্তার শঙ্কা কাটেনি পুরোপুরি, তাই ক্রিকেটারদের মতামত জানতে চেয়েছিল বিসিবি। নাহিদ রানা সফর থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। পিএসএল থেকে আতঙ্ক নিয়ে ফিরে আসা যার মূলে। তবে আরেক ক্রিকেটার রিশাদ হোসেন তা করেননি। ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট ও ফিটনেস ট্রেনার নাথান কেলিও যাচ্ছেন না পাকিস্তান।
যে ধরনের ঘটনার মুখোমুখি ওদের হতে হয়েছে নাহিদ রানা বা রিশাদকে, সেটা কিছুটা যদি ট্রমাটাইজ করে একজনকে, সেটা তাদের দোষ দেওয়ার কোনো সুযোগ নেই। কিছুটা অস্বস্তি আরও দুই একজনের মধ্যে ছিল, বাট পরবর্তীতে they decided না ঠিক আছে, অন্যরা যখন যাচ্ছে দল, এবং তারা ফিল করেছে না যাওয়াটা বোধহয় ততটাই ডিফিকাল্ট হবে না।
নাহিদ রানার পরিবর্তে কাউকে দলে নেওয়া হবে না। দল কমে আসবে পনেরো সদস্যে। যোগ দেবেন মোস্তাফিজুর রহমান। ম্যাচ সংখ্যা কমানোর ব্যাখ্যাও দিলেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান।
এখন যেহেতু পঁচিশ তারিখের জায়গায় আমরা আঠাইশ তারিখে খেলাটা শুরু করছি, এটা পাঁচটা ম্যাচ খেলা সম্ভব না এই সময়ের মধ্যে, এবং সেই ক্ষেত্রে সিরিজের একটা অড নাম্বারটা এনশিওর করাটাও জরুরি, সেই জন্যই তিনটা ম্যাচ খেলা হচ্ছে।
পাকিস্তানের ক্রিকেটারদের সাথে থাকবে বোর্ডের নিরাপত্তা দল। অন্যান্য সময়ের চেয়ে বাড়তি নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।
যেই রকম সিকিউরিটি ওরা দেয় তার চাইতে বেশি আর কি করার আছে আমি জানি না।
সফরের জটিলতা না হয় কাটল, মাঠের পারফরমেন্সের কি হবে? আরব আমিরাতের সাথে হারার পরও বিব্রত নয় ক্রিকেট বোর্ড, বরং এটাকে নতুন দল গড়ে তোলার প্রক্রিয়া বলছেন নাজমুল আবেদিন।
ইউএই কিন্তু খুব যে দুর্বল একটা দল তা না, কিন্তু আমাদের জেতা উচিত ছিল, কোনো সন্দেহ নেই, বাট এটা একটা এটা একটা প্রসেস, এটা একটা প্রসেস। আমার ধারণা যে অনেক সময় দুই পা সামনে আগানোর জন্য এক পা পিছাতে হয়, কিন্তু আমার মনে হয় এটা সেটা।
বাবর আজম, শাহিন আফ্রিদিকে ছাড়াও পাকিস্তানকে শক্তিশালী প্রতিপক্ষ মানছেন ফাহিম। টি টোয়েন্টির জন্য মেহেদী মিরাজের বোলিংয়ে উন্নতি দেখতে চান।
ফুটবলের খবর জানবো এবার। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিক্রি করে কোটি টাকার বেশি আয়ের লক্ষ্য ফুটবল ফেডারেশনের। নির্ধারিত হয়েছে মূল্য সর্বনিম্ন চারশো থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকায় দেখা যাবে এই ম্যাচ। শনিবার থেকে অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি হবে টিকিট। এদিকে দুশো টাকায় ভুটান ম্যাচের টিকিট কেনা যাবে অনলাইন থেকে।
এশিয়ান কাপ কোয়ালিফায়ারে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের উন্মাদনা ছড়িয়ে পড়েছে ফুটবল ভক্তদের মাঝে। এবার অবসান হলো সোনার হরিণ টিকিট নিয়ে দীর্ঘদিনের অপেক্ষা। জানা গেল কোথায় পাওয়া যাবে টিকিট এবং কিভাবে তা সংগ্রহ করবেন সমর্থকরা। ঘোষণা করা হয়েছে অনলাইন টিকিটিং প্ল্যাটফর্মের নামও। টিকিফাই থেকে টিকিট সংগ্রহ করা যাবে। নয় ক্যাটাগরিতে আঠারো হাজার তিনশো টিকিট বিক্রি করা হবে সিঙ্গাপুর ম্যাচের জন্য। সংবাদ সম্মেলনে শনিবারের কথা বলা হলেও বাফুফের অফিসিয়াল পেজে দেয়া হয় ভিন্ন তথ্য। পোস্ট দিয়ে জানানো হয় টিকিট পাওয়া যাবে শুক্রবারেই, যা এরই মধ্যে অনেকের কাছেই বিভ্রান্তির সৃষ্টি করেছে। টিকিটের মূল্য নিয়েও আছে অসন্তোষ। সর্বনিম্ন চারশো টাকার পর ক্লাব হাউসের টিকিটের মূল্য রাখা হয়েছে দুই হাজার টাকা। হসপিটালিটি ও কর্পোরেট বক্সের টিকিটের মূল্য সর্বোচ্চ পাঁচ হাজার টাকা। তিন ক্যাটাগরির ভিআইপি টিকিটের মূল্য যথাক্রমে চার হাজার ও আড়াই হাজার টাকা। টিকিফাইয়ের ওয়েবসাইট থেকে একসঙ্গে সর্বোচ্চ পাঁচটি টিকিট কাটতে পারবেন দর্শকরা। ম্যাচের দিন টিকিটের অনলাইন কপি প্রদর্শনের মাধ্যমে থাকছে স্টেডিয়ামে প্রবেশের সুযোগ। এই পদ্ধতিতে কালোবাজারির হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব বলে দাবি বাফুফের। অনলাইন ছাড়াও বাফুফে ও অন্য দুটি স্থানে অফলাইন বুথ করার পরিকল্পনা ফেডারেশনের।
ভারত ও পাকিস্তানের সংঘাতের কারণে সিরিজটি আয়োজন নিয়ে শঙ্কা ছিল। তবে প্রতিবেশী দুই দেশের যুদ্ধবিরতির পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসায় পাকিস্তান সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অবশ্য পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ নেমে এসেছে তিন ম্যাচে। তবে ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে এই সফরে যাচ্ছেন না টাইগার পেসার নাহিদ রানা। বুধবার একুশ মে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের বিসিবির মিডিয়া সেন্টারে সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। নাহিদের পাশাপাশি দলের সঙ্গে পাকিস্তান সফরে যাবেন না ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট এবং দলের ট্রেনার নাথান ক্যালি। এর আগে বিসিবি জানিয়েছিল, যুদ্ধবন্ধের পর পাকিস্তানের নিরাপত্তা পরিস্থিতি সন্তোষজনক হলে তারা ক্রিকেটার ও কোচিং স্টাফদের মতামত নিয়ে সফরের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। কেউ যেতে না চাইলে তার ওপর কোনো চাপ প্রয়োগ করা হবে না। দুবাইয়ে ক্রিকেটারদের সঙ্গে আলোচনায় তাই বিসিবির শীর্ষ কর্মকর্তারা সফরের যাওয়া নিয়ে কাউকে কোনো চাপ দেননি।